প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকের বিষয়টি আমেরিকার অন্দরের ঘটনা নিয়ে। বিষয়টি অত্যন্ত আলোচিত, সমালোচিত এবং আতঙ্কিত বটে। আপনারা জানেন, মাত্র কমাস আগেই নতুন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর হোয়াইট হাউসের এক ধরনের পরিবর্তনের যে আভাস খুব মারমুখী হবে সেটা আগে থেকেই অনুমান করা যাচ্ছিল। নিউ ইয়র্কে আমাদের দক্ষিণ এশিয়া, বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ার অভিবাসীদের সংখ্যা অনেক, তার মধ্যে সর্বোচ্চ ভারতীয়, তারপরে আমাদের বাংলাদেশ, পাকিস্তানও আমাদের চেয়ে কম হলেও সংখ্যায় অনেক, এবং নেপাল ও শ্রীলঙ্কা। তো আপনারা জানেন, ট্রাম্পের অভিবাসন নীতি ছিল তার নির্বাচনের প্রধান এজেন্ডা। বিশেষ করে গত 16 সাল থেকে ট্রাম্প যখন প্রথম ক্ষমতায় আসে তখন থেকেই তার নির্বাচনের এজেন্ডার মাঝে ছিল অভিবাসী, অবৈধ যারা আমেরিকায় প্রবেশ করে তাদেরকে বিতাড়ন করা, এবং সেটা মূলত ছিল দক্ষিণ আমেরিকার দেশগুলির যে অভিবাসন ঢল মেক্সিকান সীমান্ত দিয়ে, সেটাকে রোধ করার জন্য। আপনারা জানেন, 2016 সালে ট্রাম্প যখন প্রথম নির্বাচনী ক্যাম্পেইন করেছিলেন, প্রচারণা করেছিলেন, সেই সময় তার প্রধান এজেন্ডাটাই ছিল মেক্সিকান আমেরিকান বর্ডারে ওয়াল তৈরি করে সেই অভিবাসন জনস্রোতকে রোধ করা। কিন্তু সেটার প্রক্রিয়া তিনি 2016 সালে নির্বাচনে পাশ করার পর কিছুটা শুরুও করেছিলেন, পুরোপুরি শেষ করতে পারেনি। তার মাঝে আবার ডেমোক্রেটরা যখন ক্ষমতায় আসলো, তখন প্রেসিডেন্ট বাইডেন ক্ষমতা নেয়ার পর সেই বিষয়টি আবার একটু শিথিল হয়, একটি স্বস্তি ফিরে আসে, বিশেষ করে অভিবাসীদের মাঝে। দ্বিতীয় দফায় ট্রাম্প যখন ফিরে আসলেন, সেই আতঙ্কটি আরো ভয়াবহ হয়ে অভিবাসীদের জীবনে এক চরম বিপর্যয় নেমে আসে। সেটা শুধু ইলিগেল যারা অভিবাসী বলতে যারা জীবন জীবিকার সন্ধানে আমেরিকা আসে তাদের জন্য নয়, এমনকি স্টুডেন্ট ভিসা বা বিজনেস ভিসায় যারা আমেরিকায় আসে তাদের উপরেও এক ধরনের খড়গ নেমে আসে। আপনারা জানেন যে H1 ভিসায় ভারতীয়দের আগমন দেশের সবচেয়ে বেশি, ভারতীয় এবং চাইনিজদের, because কারণ চাইনিজ এবং ভারতীয়রা মূলত IT সেক্টরে, প্রযুক্তি যে সেক্টর, সিলিকন ভ্যালি আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যে, সেখানে অধিকাংশই ভারতীয় এবং চাইনিজ সম্প্রদায়ভুক্ত। তো আপনারা জানেন, ইদানিং ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরপরেই এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে অভিবাসীদের ভেতর। সেটা হোক ছাত্র, সেটা হোক কোনো IT গবেষক, সেটা হোক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটে কর্মরত ভারতীয় এবং অন্যান্য অভিবাসীরা, এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তো এই বিষয়টি অত্যন্ত মারমুখী। এখন এ সপ্তাহেই বাংলাদেশ অনেকটা নতজানু পরিস্থিতির মাঝে বাংলাদেশি বহুত অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সেই গ্রেপ্তারের সংখ্যাটা প্রায় 500-র উপরে হবে। এর মাঝে সম্ভবত গত এক সপ্তাহে বাংলাদেশে 50 থেকে 60 জনের মতো পাঠানো হয়েছে। তো সুখবর একটাই যে বাংলাদেশি যাদেরকে দেশে পাঠানো হচ্ছে তাদেরকে হাতকড়া পরিয়ে পাঠানো হচ্ছে না, সেটাই হলো একটা স্বস্তির বিষয়। এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে একটি সমঝোতার মাধ্যমে ইলিগেল অভিবাসীদেরকে এখান থেকে বাংলাদেশে পাঠানোর ব্যাপারে একটি সমঝোতার মাধ্যমেই হচ্ছে। তো বিষয়টি এদেশ থেকে চলে যাওয়া না। আপনারা জানেন যে আমেরিকাতে সবাই আসে সোনার হরিণ ধরতে। আমেরিকা অভিবাসীদের দেশ, সেটা আমেরিকা সৃষ্টির পর থেকেই অভিবাসী অধ্যুষিত আমেরিকায় কোনো না কোনো দেশ থেকে সবাই এসেছে। এমনকি আজকের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তারও পূর্বপুরুষ ইউরোপ থেকে এসেছে। তো এই সুবাদে আমেরিকায় গড়ে উঠেছে একটি অভিবাসী সমাজ এবং প্রজন্মের পর প্রজন্ম কে আসল আমেরিকান কে নকল আমেরিকান বলা খুব মুশকিল। এই ব্যাখ্যা করতে গেলে অনেক বিষয় ঘাঁটতে হবে, অনেক ইতিহাসের পর্যালোচনা করতে হবে, সাংবিধানিক জটিলতাগুলি নিয়ে আলোচনা করতে হবে। আসলে আমেরিকান সংবিধান অভিবাসীদের কি বলে। এরই মাঝে আপনারা জানেন যে সমস্ত অভিবাসীদের ইভেন দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে বা ধরপাকড় চলছে, যাদেরকে ডিটেনশন সেন্টারেও রাখা হচ্ছে, তাদেরকে নিয়েও কিন্তু একেবারে ধরেই পাঠিয়ে দেওয়া হচ্ছে তা নয়, সেখানেও একটি আইনি প্রক্রিয়া কাজ করে। এমনকি আমেরিকান কোর্ট এই সমস্ত ধরপাকড়ের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা জারি করছে। তো সবচেয়ে মুদ্রা কথা যেটা, যে প্রবাসী আমাদের নিউ ইয়র্ক, শুধু নিউ ইয়র্কেই বলবো, শুধু নিউ ইয়র্কেই বাংলাদেশি প্রবাসী সংখ্যা প্রায় 5 লাখ হবে। তার মাঝে অনেকেই আছে, অনেকেই বলতো সংখ্যাটা হয়তো খুবই নগণ্য, 1-2% হতে পারে যারা বেআইনিভাবে দেশে আছেন। তাদের উপরে যে দুশ্চিন্তা, তাদের যে ভয় ভীতি আতঙ্ক তৈরি হয়েছে, সেটা কিন্তু আমাদের বৃহৎ জনগোষ্ঠী যা বাংলাদেশি অভিবাসী তাদেরকেও কম বেশি ভাবায়। এজন্যই নিউ ইয়র্কের পত্রপত্রিকা বা টেলিভিশন, ইলেকট্রনিক মিডিয়া, সেখানেও এ নিয়ে বিস্তর আলাপ আলোচনা হচ্ছে। এবং বাংলাদেশি আইনজীবী যারা নিউ ইয়র্কে কর্মরত, বাঙালি বাংলাদেশি বংশোদ্ভূত, তারাও কিন্তু একটি স্বস্তির বার্তাই দিতে চাচ্ছেন কমিউনিটিকে যে এত ভয় এত আতঙ্কের কারণ নেই, যা হবার তো হবেই। এই ধরনের একটি স্বস্তির সান্ত্বনা তারা দিতে চেষ্টা করছেন এবং তারা অনবরত দিয়েই যাচ্ছেন। তো একটি বিষয় আপনাদেরকে বলা প্রয়োজন যে আমাদের নিউ ইয়র্ক শহরে বাংলাদেশিদের আবাসস্থল নিয়ে যে কমিউনিটি গড়ে উঠেছে সেটা জ্যাকসন হাইটস। জ্যাকসন হাইটসকে আমরা বলি ঢাকা, আমরা বলি বাংলাদেশের সেকেন্ড রাজধানী বা আমাদের অভিবাসী বাংলাদেশিদের রাজধানী জ্যাকসন হাইটস। সেই জ্যাকসন হাইটস এত জনবহুল, মানে জ্যাকসন হাইটে সকলেরই আড্ডা, সকল দোকানপাট, সব কিছুতে সবাই ঘুরতে যাওয়া, যেন জ্যাকসন হাইট থাকলে অনেকে ফিলও করে না যে সে ঢাকায় আছে না নিউ ইয়র্কে আছে। ঢাকা থেকে যারা আসে তারাও, সে হোক প্রধানমন্ত্রী আর হোক সাধারণ মানুষ, হোক সরকারি কর্মকর্তা, হোক হাই প্রোফাইল ডিপ্লোমেট, সবাই আসে জ্যাকসন হাইট ঘুরতে আসে। কারণ জ্যাকসন হাইটেই আমাদের এই দক্ষিণ আমেরিকায় বা উত্তর আমেরিকায় আমার জ্যাকসন হাইটেই আমাদের প্রধান কেন্দ্র, সেই জন্য আমরা জ্যাকসন হাইটকে রাজধানী বলে থাকি। তো আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার পর সেটা অত্যন্ত ভয়াবহ রূপ নিয়েছে। শুধু এই সপ্তাহেই আমেরিকার অন্তত 150টি স্কুল বা বিশ্ববিদ্যালয় থেকে 1025 জন ছাত্রকে স্টুডেন্ট ভিসা যারা এসেছিল তাদেরকে ভিসাগুলি বাতিল করা হয়েছে। কিন্তু কেন ভিসা বাতিল করা হয়েছে? ভিন্ন মত বিভিন্ন পোষণ করলেও কোনো কিছুই কিন্তু আইনের বাইরে গিয়ে করা হয় না। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি যে ভিসা বাতিল করার উদ্দেশ্যটা কি? এদেশে যারা স্টুডেন্ট হয়ে আসে, 1 বছর 2 বছর পড়াশোনা করার পর স্কুলে বা ইউনিভার্সিটিতে আর কন্টিনিউ করতে পারে না। সেমিস্টারের পয়সা দিয়ে পড়াশোনা করা এই দেশে অত্যন্ত ব্যয়বহুল। এখানে লিগেল কাগজ যদি না থাকে, গ্রিন কার্ড বা সিটিজেন না হলে সরকারি অনুদান বা স্টেট বা সিটি বা রাজ্যের যে অনুদান থাকে ছাত্রদের জন্য, সেটা অভিবাসীরা পায় না, বিশেষ করে যারা বাইরের দুনিয়া থেকে পড়তে আসে দেশে। তো এই হিসাবে গত এক সপ্তাহে প্রায় 1000 জনকে শনাক্ত করা হয়েছে। তার মধ্যে অধিকাংশই, কিন্তু এটাও বলে রাখি, তার মধ্যে অধিকাংশই অন্তত 50% বলতে পারেন ভারতীয় স্টুডেন্ট। কারণ তারা কিভাবে ইলিগ্যাল হয়, ওই যে আগে বললাম যে ওরা সেমিস্টার কন্টিনিউ করতে পারে না, ভিসা বাতিল হয়ে যায়, ভিসার ডেটটি যখন চলে যায়, বা তারা স্টুডেন্ট অবস্থায় কাজ করার সুযোগ করে ইলিগালি কাজ করে। এখানে স্টুডেন্ট ভিসায় কাজ করার একটা লিমিট থাকে। যদি লিগ্যাল স্টুডেন্ট হয় তার কাজ করার একটা লিমিট আছে, গত কয়েক ঘন্টা। কিন্তু ফুল টাইম যখন কাজ করবে, আবার পড়াশোনা কন্টিনিউ করবে না, তো স্বাভাবিকভাবেই সে বেআইনি হয়ে যায়, ইলিগেল হয়ে যায়। তখন সেটা তাদের উপর এক ধরনের বোঝা। যারা ইলিগাল কাজ করে তারা তো ট্যাক্সও দেয় না। তো গভর্নমেন্ট যে বিষয়টা সবচেয়ে বেশি যাদের পিছনে যায় তাদের হলো তাদের ট্যাক্স চাই, সেই ট্যাক্স নেই, আবার ইলিগ্যাল। তো এই বিষয়গুলির কারণেই সাধারণত স্টুডেন্ট ভিসাগুলি বাতিল হচ্ছে। অ্যাজ ওয়েল অ্যাজ সেটাও বলা দরকার যে H1 ভিসায় যারা আসে, প্রথম যে কোম্পানিতে চাকরি করার সুযোগটা নিয়ে তারা আসে, হয়তো মাঝপথে চাকরি চলে যায়, পরে তারা ইলিগেল অন্য কোথাও কাজ করে, সেই চাকরি চলে যাওয়ার অর্থই হলো ভিসার মেয়াদও হয়তো শেষ হয়ে যায়। এই কারণেই যে তারা ইলিগেল হয়। এমনই অনেক ইলিগেলকে আপনারা জানেন, গত মাসে ভারতে প্রায় 300 ভারতীয় ইলিগেলকে দেশে পাঠানো হয়েছে বিশেষ সামরিক বিমানে, এমনকি তাদেরকে হাতকড়া দিয়ে লাগিয়েই পাঠানো হয়েছে, যেটা নিয়ে খুব বিতর্কও হয়েছে ভারতে। যদিও ভারতের সাথে আমেরিকার অনেক ভালো সম্পর্ক, এরপরেও ভারতীয় ইলিগেল যাদেরকে ভারতে পাঠানো হয়েছে তাদেরকে আমেরিকান এয়ারফোর্সের স্পেশাল বিমানে করে তাদেরকে হাতকড়া পায়ে বেরি দিয়ে পর্যন্ত দিল্লিতে পাঠানো হয়েছে। এটা নিয়ে ভারত সরকার খুব ক্ষোভ প্রকাশ করছে ট্রাম্প প্রশাসনের কাছে। তো যা বলছিলাম যে এই আমেরিকার বর্তমান সিচুয়েশনটা এইরকম যে ট্রাম্প খুঁজে খুঁজে বের করেছে। একটি বিষয় আপনাদেরকে বলি, রাজনৈতিক আশ্রয় শুধু এই সপ্তাহে রাজনৈতিক আশ্রয় প্রার্থী প্রায় 45,000 রাজনৈতিক যাদের কেসগুলি রাজনৈতিক আশ্রয়ের জন্য সাবমিট করা হয়েছে, তাদের 45,000 কেস এই সপ্তাহেই বাতিল করা হয়েছে। তার মধ্যে হয়তো অনেকেই বাংলাদেশি আছে, 45,000 সংখ্যাটা অনেক, তার মধ্যে হয়তো সিংহভাগ অধিকাংশই দক্ষিণ আমেরিকা থেকে আসা, বিশেষ করে Colombia, Peru, Panama, Mexico, Guatemala, Nicaragua, Caribbean বিভিন্ন দেশ থেকে। কিন্তু এই 45-এর মধ্যে বাংলাদেশেরদের সংখ্যা যে নেই তা না, বাংলাদেশেরদের সংখ্যাও অনেক। আমাদের নিউ ইয়র্কে অনেক বাংলাদেশি আছেন যারা ধরেন গত 10 বছরে ঢাকা থেকে বাংলাদেশ এখানে এসেছেন, তাদের অনেকেরই কাগজ নেই। যারা সবাই রাজনৈতিক আশ্রয়ের প্রার্থনা করেছেন এবং সেই জন্য প্রহর গুনছেন যে কি হবে, একটি আতঙ্ক তো অবশ্যই মনের মাঝে আছে। তো সেই হিসাবে এখন যে চাপ ইমিগ্রেশন বিভাগে এবং আপনার অপরাধ, এখানে একটি বিষয় খুব উল্লেখযোগ্য, বাংলাদেশি যে ইলিগ্যাল যারা বেআইনি, তাদের জন্য সুখবর এইটাই যে বাংলাদেশিরা অপরাধীর সঙ্গে জড়িত কম। অপরাধের সঙ্গে সবচেয়ে বেশি জড়িত স্প্যানিশ, যেটা দক্ষিণ আমেরিকাতে আসা, তাদের সংখ্যাটা। বাংলাদেশ, ভারত বা পাকিস্তানে আগত ইলিগ্যালদের মাঝে অপরাধ একেবারেই কম। অপরাধ যারা করে তাদের তো কেস তো একেবারেই শেষ, এই ব্যাপারে আর কোনো এক্সকিউজ নেই বলাই যায়। এবং তারা জাস্টিস ডিপার্টমেন্টকে, ট্রাম্প প্রশাসনের এই মাঝে বলে দিয়েছে যে 45,000 কেস বাতিল করা হয়েছে রাজনৈতিক আশ্রয়ের জন্য, বাকি কেসগুলির দ্রুত সমাপ্ত করার জন্য তাগিদ দেওয়া হয়েছে। বাকি কেসগুলি দ্রুত তাগিদ দেওয়ার মানেই হলো কি, নিশ্চয়ই বলেও দেওয়া হয়েছে যে হয়তো তার এই সমস্ত কেস তারা অ্যাকসেপ্ট করবে না ভবিষ্যতে। কারণ দুটো কারণে রাজনৈতিক আশ্রয়প্রার্থীদের কেসগুলিকে বাতিল করা হচ্ছে। যে আমেরিকান ইমিগ্রেশন যারা পরীক্ষামূলকভাবে বা ইনভেস্টিগেট করে, তদন্ত করে তারা যেটা পেয়েছে তার অধিকাংশ ভুয়া কাগজপত্র, অধিকাংশ বিষয়ে মিথ্যাচার, অধিকাংশ ক্ষেত্রে তারা দেখতে পাচ্ছে যে একজন লোক তার দেশে কোনো রাজনৈতিক সমস্যা তার নেই, তারপরেও সে এখানে ভুয়া কাগজপত্র দিয়ে সে রাজনৈতিক আশ্রয়ের জন্য প্রার্থনা করেছে, রিজেক্ট হয়েছে বারবার, রিজেক্টের পরে আবার কাগজপত্র দিয়ে সেটা করা হয়েছে, অ্যাপিল করা হয়েছে, সেগুলিও রিজেক্ট হচ্ছে। তো মেইন কারণটা এইটাই যে ভুয়া কাগজপত্র এবং মিথ্যাচার দিয়ে কেসকে সাজানো, সেই কারণেই বেশিরভাগ রাজনৈতিক আশ্রয়ের কেস আজকে বাতিল করা হচ্ছে। আর যেগুলি থাকবে সেগুলিকে খুব দ্রুত সমাপ্ত করার জন্য ট্রাম্প প্রশাসন থেকেও এরই মধ্যে তাগিদ দেওয়া হয়েছে। আপনারা জানেন, আগেই বলছি যে আমেরিকা অভিবাসীদের দেশ, সবাই এখানে থাকতে চায়, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য বোধ সবকিছু মিলিয়ে এই দেশে সকলেই থাকতে চায়। কিন্তু সেই থাকার প্রসেসটা এতদিন ডেমোক্রেটদের আমলে অনেকাংশে লিবারেল ভূমিকা থাকলেও রিপাবলিকানদের আমলে এক্সট্রাঅর্ডিনারি একটু হার্ড হয়, একটু কঠিন হয়, কিন্তু ট্রাম্প প্রশাসনে সেটার মাত্রা যেন আরো অনেক বেশি, যে কারণে আজকে এখানে অনেক বিষয়েই অত্যন্ত কড়াকড়ি। এই সমস্ত কারণকেই ইসে করার জন্য, তড়িৎ গতিতে করার জন্য ট্রাম্প প্রশাসনের নির্দেশ দেওয়া হয়েছে। বাকি গত বাইডেন প্রশাসনের যদি আমরা দেখি, বাইডেন প্রশাসনকে ট্রাম্প প্রশাসন এখন অভিযুক্ত করছে যে বাইডেন প্রশাসনের আমলে স্রোতের মতো লোকজন, বহিরাগতরা আমেরিকাতে প্রবেশ করছে মেক্সিকান বর্ডার দিয়ে, এমনকি কানাডিয়ান বর্ডার দিয়েও। তো এই অবস্থাকে একটি নির্দিষ্ট আইনের ভিতরে রাখার জন্য ট্রাম্প প্রশাসন প্রায় বেপরোয়া। তো এই জন্য এখন যে ধরনের সুযোগ সুবিধা অভিবাসীরা পাচ্ছে, সেই সুযোগ সুবিধার মাঝেও অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে। যেমন যে ধরনের সুযোগ সুবিধা আগে প্রবাসীদের ইমিগ্রেন্ট যারা লিগেল ছিল, মেডিকেল বা আপনার সোশ্যাল ওয়েলফেয়ারের সুযোগ সুবিধা, এগুলিও অনেক অংশে কমানো হচ্ছে। এই নিয়েও অনেক কমপ্লেন আছে। আমাদের বাংলাদেশি কমিউনিটিতে অনেক আছে যারা চিকিৎসার জন্য, এই দেশে চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, চিকিৎসার জন্য যারা পয়সা খরচ করছে, সেখানে তাদের চিকিৎসা, হসপিটাল, ঔষধ, ফার্মেসি থেকে ওষুধ নেওয়া, এগুলি অত্যন্ত ব্যয়বহুল। যে কারণে অনেক বাঙালি, আমি বাঙালিদের কথাই বলবো, আমরা বাংলাদেশিদের কথাই বলবো, সাফার সকলেই করছে। আমরা যেহেতু বাংলাদেশিদের নিয়ে কথা বলছি, সেই জন্য আমি বলবো যে বাংলাদেশিরা অত্যন্ত শঙ্কিত, বিশেষ করে যারা লিগেল তাদের জন্য সমস্যা মেডিকেল এবং সোশ্যাল ওয়েলফেয়ার নিয়ে, এবং হোম কেয়ার। হোম কেয়ার এখন প্রশ্নের মুখে। আপনারা জানেন যে এখানে একটি লার্জেস্ট সাবসিডারি গভর্নমেন্টের, সেটা হোক রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার, সেই সাবসিডারিতে এখন আর সে আগে যত সুযোগ সুবিধা ছিল সেই সুযোগ সুবিধা এখন আর নেই। আমাদের বহু বাংলাদেশি বিজনেসের সঙ্গে জড়িত এবং তাদের বিজনেসও এখন অনেকাংশেই নিম্নগামী, যে কারণে সাফার করতে হচ্ছে অনেক বয়োবৃদ্ধ বাংলাদেশ থেকে যারা আসেন। অনেকে ধরেন তার মা বাবাকে আনেছে, শ্বশুর শাশুড়িকে এনেছে, এরকম আসতেছে, ইমিগ্রেন্ট হয়ে প্রতিদিনই লোক আসছে। কিন্তু বৃদ্ধ যারা, তারা এখানে একটা অন্য ধরনের ফ্যাসিলিটি পেত, কিন্তু সেই ফ্যাসিলিটিটা এখন অনেকাংশেই কমে যাচ্ছে। তো এই ছিল আজকে ইমিগ্রেশন নিয়ে বক্তব্য। তবে ইমিগ্রেশনের সর্বোপরি যে বিষয়টি, তো আমার ধারণা, আমি মনে করি যে ট্রাম্প প্রশাসন এই ব্যাপারে যতটুকু অ্যাগ্রেসিভ, সে সেইভাবেই যেহেতু এগিয়ে যাচ্ছে, তো ইমিগ্রেশনের ভবিষ্যৎ এখানে খুব সুখকর নয়, এই কথাটি বলা যায়। এবং যারা এখনো বিভিন্নভাবে দেশ ছাড়ার চিন্তা করেন বা ব্রাজিল হয়ে মেক্সিকান হয়ে এখানে আসার, আপাতত হাজার হাজার বা লক্ষ লক্ষ টাকা খরচ করে আপাতত এখানে আসার চেয়ে বরং দেশেই কিছু করা যায় কিনা সেই ব্যাপারে বিকল্প চিন্তা ভাবনা করতে পারে। কারণ এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে আসার পরে সামহাও কোনো কারণে যদি ইলিগেল হিসেবে ধরা পড়ে, আর এইটা যদি ট্রাম্প প্রশাসনের আমল হয়, তাহলে নির্ঘাত তাকে দেশে ফিরতে হবে। তো এই বিষয়টুকু মাথায় রাখতে হবে। এইটুকুই আজ এই পর্যন্ত, অন্তত এই প্রসঙ্গে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। শুভরাত্রি।